মিস্টার মিস্টার হয়েছে নি? আসলো নতুন বাইকের আবিষ্কার, নতুন বাইকের আবিষ্কার, নতুন বাইকের আবিষ্কার। এই প্রথম, এই প্রথম, এই প্রথম নতুন বাইকের আবিষ্কার দেখতে চলেছেন কিন্তু। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday, happy birthday to you.
যেই প্রাইজে আজকে বাইক যাবে এটা শুধু কল্পনাই থাকবে, আর ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা থাকবে আজকে বাইকের দাম মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, মানে লাগছে ওর গায়ে এমন একটা দাম লাগছে বাইকের, ও নোবেল পুরস্কার পাবে মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা Indonesian R one five version three. যাচ্ছি চলে তোমার শহর ছেড়ে, বন্ধু আর আসবো না ফিরে, তোমার শহরে তুমি থাকো আমি যাই অচেনা শহরে, ওই শহরের রাজা আমি, রানী হবে তুমি, সেই দিন হয়তো বেশি দূরে নাই, আসবে বন্ধু তাড়াতাড়ি। যদি মনে হয় যে আপনাদের মনের ভিতরে আমি কিঞ্চিত পরিমাণ ভালোবাসার জায়গা করছি, তাহলে এই ভিডিওটা শেয়ার দিয়ে দিন, পেজটা ফলো করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, টিকটক আইডিতে ভালো একটা ভালোবাসা জানায়। চলে আসলো নতুন বাইকের আবিষ্কার।
এটা বা ও মামা, এটা বাইক না ঘোড়া?
আ আ আরে বেড়া তো গোড়া কইস না বেড়া, এটা গোড়া না, এটা হলো রকেট, রকেট, রকেট।
এটা এটা এটা
এইটা তো দেখাইতেছি, আসলো নতুন বাইকের আবিষ্কার। আগে দেখতে চোখ রাখেন পুরা ভিডিও। নতুন বাইকের আবিষ্কার আহেন, আজকে দেখাই আপনাকে নতুন বাইকের আবিষ্কার। আহেন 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 আহেন, তাইলে মিস করবেন, আজকে কিন্তু মিস করবেন। নতুন বাইকের আবিষ্কার আজকে কিন্তু হবে মিস, নতুন বাইকের আবিষ্কার আজকে মিস হবে কিন্তু, ভিডিও সাইডে গেলে কিন্তু মিস হবে। আজকে দেখাবো কথা কয়েক লাইন মতো সালার কারণ কেটে বানাই না, এটা না।
তাই
নতুন বাইক আইলে তোমার এটা উদ্বোধন করবে না, সেইভাবে ঢাকা বিকে রাখা কাপড় দিয়া, তাহলে ঢাকছে না কি হয়েছে পারে, ঢাকতে পারে।
তাই না
নতুন বাইকের আবিষ্কার লাগাই দেবো একবারে, নতুন বাইকের আবিষ্কার, নতুন বাইকের আবিষ্কার, নতুন বাইকের আবিষ্কার। এ ঠান্ডা মাথা দেখতে হবে, মাথা গরম করলে খাবে ওরা কিন্তু। নতুন বাইকের আবিষ্কার, নতুন চাবির আবিষ্কার, দেখছেন নতুন নতুন আবিষ্কার দেখাই দিয়েছি আজকে।
হ্যাঁ,
বিসমিল্লাহ করে এটা কাটা হবে। এ সবাই একবার কি বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday.
happy birthday, happy birthday to you.
নতুন বাইকের আবিষ্কার। হ্যাঁ, এটা হলো নতুন বাইকের আবিষ্কার। বলতে আছি দেখেন, ঠিক আছে? এই উগান্ডা থেকে আগে রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, উগান্ডা থেকে আগত। Happy birthday to you, happy birthday to you, happy birthday three four five, happy birthday.
এই খারাও, হ্যাপি বার্থডে কাটে লই, এই খারাও খারাও, এই হ্যাপি বার্থডে। এটা আবার কি শব্দ? এটা আবার কি হয়েছে?
এটা নতুন আবিষ্কার, এটা একটা নতুন আবিষ্কার।
নতুন আবিষ্কারের ডায়লগ। হ্যাঁ
হ্যাঁ
নতুন ডায়লগ।
হ্যাঁ, দেখতে লই, খারাও, হ্যাপি বার্থডে কেটে লই, খারাও। এই তারি যা, happy birthday to you, happy birthday to you, happy birthday day day day, happy birthday.
যা। Happy birthday.
নতুন আবিষ্কার, হ্যাঁ নতুন আবিষ্কার দেখতে লই আগে। হ্যাঁ আহ উগান্ডা থেকে আগতম, বাংলাদেশে স্বাগতম।
নতুন আবিষ্কার, উগান্ডা থেকে স্বাগত। নতুন আবিষ্কারের হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে স্বাগত ফারুক।
হ্যাঁ নতুন নতুন বাইকের আবিষ্কার। হ্যাঁ আসেন আপনারা দেখেন। হ্যাঁ আজকে নতুন বাইকের আবিষ্কার, সবাই এক বাক্যে বলেন হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ, রেডি। বাজে তুই
চিন্তা করছেন,
দুনিয়া সব কার্টুন দিয়ে এটার উপরে বাবা।
চিন্তা করছেন এই কার্টুন বেশি তোমরা যে আমি এইবার এই ঠেলায় এই এত বাড়ি করা যাইবে কার্টুন বেশি। আহ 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 এ হে এ হে
রে
ঝকঝক চকচক
আহ এই এই বাইক তোমরা দেখছি আমরা আগে পরে।
মালুম
কেমন দেখছেন
নতুন বাইক আবিষ্কার হলো কেমনি? এই বাইকটাকে আমরা দেখছি, মনে হয় দেখছি এই বাইক আমরা।
মামা?
হ্যাঁ
বিষয় হচ্ছে আমরা উপরের ফিটিংটার কথা বলেছি।
ও আমরা উপরে ফিটিং এর কথা বলেছি, ও আমার ভিতরে বাইকের কথা বলি নাই।
জি জি, না না,
ও বাইকের কথা বললাম মানে আবেগে ভুলে বলেছি, ধাক্কা মারছি।
আবেগে আর ধাক্কা মারছিল, বিবেক কাজ করে না।
ও কাজ করে না।
না
ও ভাই আমার আবেগে কাজ করছি, বিবেকে কাজ করে না, ধাক্কা মারছি। কথা বুঝিনি?
মামা, এখন ভাই বেড়াদারেরা দেখুক যে তাদের জন্য কত যত্নে
হ্যাঁ হ্যাঁ রত্ন করে রত্ন আনা হয়।
রত্ন আনা হয়।
হ্যাঁ কত যত্নে রত্ন আনা হয়।
হ্যাঁ জি, না কোনো একটা দাগ, কোনো একটা স্কেচ, না কোনো একটা গুতা গাতা, হ্যাঁ কোনো জায়গায় কোনো কিছু
এই যে হ্যাঁ হ্যাঁ কিচ্ছু নাই, কিচ্ছু নাই বেড়া,
গাড়ি মানে
লাগবে না।
কেমনে যত্ন করা গাড়ি আনা হয়, গাড়ি আনা হয়।
এইভাবে স্পেশাল ভাবে সাজাই গোজাই এরপর আনা হয় আপনাদের স্বপ্ন।
হ্যাঁ
আবার চাবির রিংটা
হ্যাঁ হ্যাঁ
এই যে তবে রিং এ পর্যন্ত একটা ঘষা যেন না লাগে,
পুরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্যাকেট করে আনছি। হ্যাঁ, এই ভালোবাসা যদি না বোঝে, বুঝবে কি জলিল কাকুটা কথা কইেন, কথা কইেন।
হ্যাঁ হাই আর কথা না কইলে ভাল লাগে না। তোমরা একটু কথাবার্তা কই এবার, পুরো পয়সা তো কথা কয় না, বাড়া বেশি কথা কয় না আমার দিকে বাড়া। এখন তোরা কথা কবি, আমি খালি হা হা কমু।
আচ্ছা ঠিক আছে।
কথা বলতে পারছো? দুই হাজার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, সাতান্ন serial, Mirpur B T N number, R one five version three, colour ঘরে কালার, কালার ঘরে colour, R one five version three. এক কথায় ভাই একটা ফার্স্ট ওনারের বাইক। এই বাইকটা যদি আপনাদের প্রয়োজন হয়, একটা কালার ঘরে colour R one five version three, মানে কোনো চিন্তা ভাবনা না করে একটা ফ্রেশ বাইক কিনবো, চলে আসেন ফারুক মোটরসে। ভাই মানে ভালো, দাম কম, এক কথাই শেষ। যেমন গুড় তেমন বৃষ্টি, কথা বলছেন? যেমন গুড় ভাই রোদও চাইতে পারতাছি না ভাই, যে রোদ পড়ছে চাউন জানা। এই যে ছাদটা যে আছে না আমার, এই যে আটলান্টিয়া যে ছাদটা, এটা ফাইটে দিতেছে আমার, কিছু করার নাই। তারপরও কষ্টে করলে পরে মিষ্টি মেলবো, কথা আছে না? এই কষ্ট করে মিষ্টি খাওয়ার লিগা এই যে R one five version three Indian version dual channel A B S দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার। এই বাইকের দাম শুনবেন ভাই, মাথা ঠিক থাকবো তো? মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা R one five version three, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা R one five version three. বাইরে বলার কিছু নাই আমার। যে মডিফাইটা করছে বেটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া। আর ভাই কি মডিফাই করলো? থ্রি পার্ট হ্যান্ডেল লাগাইলো, থ্রি পার্ট হ্যান্ডেল লাগাইলো। দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ করা ছিল, জিক্সার মনোটন, ভাইয়ের পছন্দ অ্যাসিড দিয়ে দিল, অ্যাসিড বানাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা খরচ। এর সাথে খালি এক লাখ টাকা যোগ দেন, আর কিচ্ছু লাগবে না। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ফুল প্যাকেজ, এক লাখ পঁয়ত্রিশ। জিক্সার মনোটন এসএফ এখন করা আছে, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো, বুঝতে পারছেন তো? Black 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 diamond Indonesian দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো তিন লক্ষ আশি হাজার টাকা। ইন্দোনেশিয়ান ব্ল্যাক ডায়মন্ড, একটা Indonesian R one five version three stock মাল লাগানো অনেক। দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান একটা R one five version three মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায়, তিন লাখ পাঁচ হাজার টাকায়। এখনো কি এটা নোবেল পুরস্কার পাবে না? মনে কি হয় না আপনার? হয় হয়, এটা নোবেল পুরস্কার পাওয়ার মতোই একটা দাম। এটা বাইকের দাম বইছে, মানে লাগছে ওর গায়ে এমন একটা দাম লাগছে বাইকের, ও নোবেল পুরস্কার পাবে মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা Indonesian R one five version three. একটা gsxr দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা gsxr। কি ভাই, পুরস্কার তো পাবেই বাইকে নাকি? দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, GSXR euro colour, dual channel A B S, আর মাত্র প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় একটা gsxr euro colour দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস। আমি যদি আপনাদের বলতে যাই হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন, বিশ্বাস করবেন কি করবেন না এটা আপনার এখন ব্যক্তিগত বিষয়, বাট আমি আপনাকে বলবো যে জেনুইনলি বাইকটা এগারো হাজার কিলোমিটার, একটা এগারো হাজার কিলোমিটারের বাইকটা যদি আপনি পুরান বলেন বলতেই পারেন, একদিন হইলেও পুরান, পঞ্চাশ বছর হইলেও পুরান, পুরান তো পুরানই, বা এক ঘন্টা হইলেও পুরান। তবে একটা জিনিস আছে কিন্তু ভাই, যে পুরাতনের ভিতরে নতুন একটা কথাও আছে। আপনি যদি এই জিনিসটা কইতে যান যে হ্যাঁ পুরাতনের ভিতরে নতুন একটা বাইক মাত্র এগারো হাজার কিলোমিটার চলা gsxr dual channel A B S বাইশের মডেল, দুই বছরের পেপার, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। gsxr non ABS দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ টাকায়, বরাবর বরাবর তিন লক্ষ টাকায় gsxr বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, নন এবিএস। দুই হাজার বাইশের মডেল, আটান্ন সিরিয়াল, দুই বছরের paper, non A B S, GSXR মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। যদি বাইকটা আপনাদের লাগে, প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। Black colour GSXR non A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকা। লাগলে ফোন দিয়ে। আমার মনে হয় কষ্ট, আমার পোল্ট্রিটা আমি আজও ভাইরাল করতে পারলাম না। এটা ডিগবাজি দিছিলাম এক সময়, এই ডিগবাজিটা আমি ভাইরাল করতে পারলাম না, মনে কষ্ট কই রাখবো। তবে এখন বুড়া বয়সে একটা পোল্ট্রি দিব, ডিগবাজি দিব। মিস্টার মিস্টার হয়েছে নি, হয়েছে নি? আমার শরীরে টাইট আছে নি দেখি। হ্যাঁ আছে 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 আছে। সুন্দরী বন্ধু, কবে তুই আমার আপন হবি? তোরে নিয়ে যে অনেক স্বপ্ন দেখছি, তোরে নিয়ে অনেক আশা করছি। দুই হাজার তেইশের model, one test, showroom paper, মাত্র প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা। টাকা কম ঝাল বেশি, টাকা কম ঝাল বেশি। বাইশের মডেল, দুই বছরের পেপার, এফজেড ভার্সন থ্রি, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়। লাগবো নি কলিজার ভাই ব্রাদার? সাবস্ক্রাইব করে দিয়ে রেখেন। আল্লাহ হাফেজ।